ও একদম মাটির চুলায় রান্না করে দিচ্ছে, মানে রুমালি রুটি। কত নেবেন পুরোটা? ষোলোশো, ষোলোশো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Ordinary Ashik এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গন্তব্য ঢাকা থেকে একটু দূরে পূর্বাচল নীলা মার্কেট। নামটা শোনার পরে অনেকের কাছেই খুবই পরিচিত একটি জায়গা মনে হবে, আবার অনেকের কাছে মনে হবে এই জায়গাটি আবার কোথায়। জায়গাটি পূর্বাচলে অবস্থিত। এটাতে যেতে হলে আপনাকে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিট রাস্তা হয়ে তারপরে আপনাকে এই জায়গাটিতে যেতে হবে। আর আমাদের যাত্রাটি শুরু হয়েছিল ধানমন্ডি থেকে। যেহেতু আমরা সবাই একসঙ্গে যাচ্ছিলাম, আমরা একসঙ্গে ছিলাম সাতজন। হঠাৎ করেই আমাদের পরিকল্পনা কোথাও যেতে হবে, তাই আমরা বেছে নিলাম পূর্বাচল নীলা মার্কেট। আমি আগে কখনোই এখানে যাইনি, তবে জায়গাটিতে যাওয়ার কথা শুনে আমি নিজেও খুবই এক্সাইটেড। এবং রাস্তা দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন বিশেষ করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে তিনশো ফিট রাস্তার হাইওয়ে রোডগুলোতে এত সুন্দর মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমরা আমেরিকা অথবা অস্ট্রেলিয়ার কোনো জায়গাতে এসে পড়েছি। কিন্তু না, এটাই আমাদের সেই বাংলাদেশ এবং আমাদের গর্বের সেই স্বাধীন বাংলাদেশ। এখানে না আসলে পরে এখানের সৌন্দর্য সম্পর্কে আপনাকে বলে বোঝানো যাবে না। রাতের পূর্বাচল এবং তিনশো ফিট কুড়িল বিশ্ব রোড এগুলো যেন আরও সৌন্দর্যটাকে বাড়িয়ে দিচ্ছিল। সবকিছু মিলে পুরা রাস্তাটা জুড়েই কেন যেন উপভোগ করছিলাম এবং রাস্তার চারপাশ দিয়ে রোড লাইটের আলো এবং মাঝখান দিয়ে আমাদের গাড়িটা চলে যাচ্ছে, খুবই উপভোগ্য একটা বিষয় ছিল আসলে রাত। তবে এখানে যাওয়ার জন্য আপনাকে নির্দিষ্টভাবে ম্যাপ ধরে ধরে যেতে হবে, নতুবা আপনি যদি কোনো রকমের একটু এলোমেলো যান তাহলে পরে কিন্তু আপনাকে পুরা রোডটাকে আবার ঘুরতে হবে, কারণ এইখানে রাস্তার মাঝখানে আপনি কোনো ইউটার্ন নেওয়ার জায়গা পাবেন না। যে ভুলটা আমরা করেছিলাম, কারণ আমরা ওই মাথা থেকে ইউটার্ন নিয়ে যখন আবার নীলা মার্কেটের দিকে যাব, কিন্তু সেখানে না গিয়ে আমরা জাস্ট রাস্তাটাকে ক্রস করে ফেলেছিলাম, আর সেই কারণে আমাদের অনেক সময় নষ্ট হয়েছিল। অবশেষে আমরা সেই নীলা মার্কেটের দিকে চলে আসলাম এবং রাস্তার এই পাশ দিয়ে পুরাটা রাস্তা জুড়েই দেখা যাচ্ছে সবগুলোই খাবারের দোকান। এখানে এখানে ভোজন রসিকদের আনাগোনাটাই বেশি থাকে এবং প্রতিদিন এখানে হাজার হাজার ভ্রমণ পিপাসু এবং ভোজন রসিকরাই এখানে উপস্থিত হয়। সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। গরুর মাংস ভুনা, হাঁসের মাংস ভুনা, মুরগির মাংস ভুনা, শীত রুটি, চিতই পিঠা, তারপর আবার নানান ধরনের পিঠা এখানে পাওয়া যায়। তবে এখানে সবথেকে বিখ্যাত যেটা হাঁসের মাংস। এখানে সবাই হাঁসের মাংস এবং চিতই পিঠা এবং শীত রুটি এগুলো খাওয়ার জন্য এখানে বেশি মানুষের ভিড় দেখা যায়।
আর আমাদের যে উদ্দেশ্যটা ছিল সেটাও হচ্ছে হাঁসের মাংস এবং চিত্রটি খাওয়ার উদ্দেশ্য ছিল। আর সেজন্যও কিন্তু আমরা রেস্টুরেন্টগুলো চয়েস করতেছি। এখানে যেহেতু অনেক ধরনের রেস্টুরেন্ট আছে এবং অনেক রেস্টুরেন্ট আছে, আপনি চাইলেই এখান থেকে পছন্দ করে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো একটা রেস্টুরেন্টে সুন্দর একটা পরিবেশ দেখে বসে খেতে পারেন। এখানে আসার পরে গ্রামীণ যে একটা পরিবেশ, সেই গ্রামীণ একটা পরিবেশ পাওয়া যায়। আসলে শহর অঞ্চলের যে কোলাহলপূর্ণ এলাকা সেরকমটা থেকে একটু আলাদা এখানের জায়গাটা। আমার কাছে যেটা মনে হলো, ডে ট্যুরের জন্য পরিবার সহ এবং বন্ধুবান্ধব নিয়ে আসলে এই জায়গাটা একটা চমৎকার জায়গা হতে পারে।
বিখ্যাত খাবারের দোকান, মানে এত এত খাবারের দোকান এখানে, প্রচুর সব খাবারের দোকান। আমরা আসলে খাওয়ার উদ্দেশ্যেই আসছি, কারণ এখানে সবাই ঘুরতে আসে প্লাস খেতে আসে। এখানে সে বিখ্যাত হাঁস, হাঁসের মাংস আর হচ্ছে রুটি। এখন কিন্তু রাত অলরেডি দশটার উপরে বাজে, কিন্তু তারপরেও মানুষের যে ভিড়, এত লোক এখানে, দেখে বোঝার উপায় নেই যে এত রাত হয়ে গেছে। হ্যাঁ, কি হাঁস এটা? রাজহাঁস না পাতি হাঁস? হ্যাঁ, ও একদম মাটির চুলায় রান্না করে দিচ্ছে মনে। আর সাথে কি রুটি না চিতই পিঠা?
রুমালি।
সাথে রুমালি রুটি আছে, চিতই পিঠা আছে, যে যেটা পছন্দ করে, যে যেটা খায়। হ্যাঁ ভাইরে ভাই, এখানে খাওয়ার জন্য এত মানুষ আসে, হ্যাঁ চিন্তা করা যায় না। এটা হচ্ছে রুমালি রুটি, ভাই রুমালি রুটি বানাচ্ছে দেখেন। এই পুরাটার দাম কত সেটা বলেন, আর প্লেট কত? চাপড়ি, চিতই।
আপনি তো আবার ডিম ডিম দিয়ে খাবো না।
আর এই পুরাটার দাম কত? কি বলে এত কেন? সব ঢাকা থেকে আসছে মনে হয়, সব ঢাকা থেকে। দেখেন গাড়ি নিয়ে নিয়ে সবাই আসে, ভাড়ার গাড়ি করে নিয়ে আসে। নিজেদের গাড়ি থাকলে তো কোনো কথাই নেই, রাত বেরাত দশটা এগারোটা বারোটা দুইটা সারা রাত চলে এখানে। হ্যাঁ, এখানে যত দূর দেখবেন প্রায় এক থেকে দেড় কিলোমিটার আমরা আসলাম, যতক্ষণই আসছি এখানে শুধু আপনার রাস্তা, দুই পাশে খাবারের দোকান, মাটির চুলাই। কত নেবেন পুরাটা?
এই পুরোটা কত কন?
এই পুরাটা কত নেবেন বলেন?
আরে হ্যাঁ হ্যাঁ,
না সবাই নিয়ে খায় ফেলাম শুধু, বলেন খালা, বলেন সাহস করে বলেন। বেশি চায়েন না কিন্তু, বেশি চাইলে কিন্তু আবার হবে না, একটু পরিমাণ মতো দাম চাইেন।
মা কোন কি এনে দশ ফিট কেমন হবে?
দশ প্লেট এখানে হবে না। আর হাঁসের হাড্ডি শুধু। ওমা, ঢেকে রাখেন,
তা আপনি দশ প্লেট, আপনি তো দশ প্লেট হিসাব করছেন, আপনি দশ প্লেট হিসাব করছেন,
দশ প্লেট হবে না আমরা।
দশ প্লেট কি পঁচিশশো?
তারপরে ইয়ে কত?
দশ প্লেট কই হয় না, না, চার প্লেট এক হাজার,
পঁচিশশো। আপনার আড়াইশো টাকা প্লেট না?
হ্যাঁ দুই
আট প্লেট দুই হাজার।
হ্যাঁ, দশ প্লেট,
হাজার, দশ প্লেট তো পঁচিশশোই হয়,
না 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 না,
দশ প্লেট তো
দশ প্লেট
দশ প্লেট হয়
পঁচিশশো, দশ প্লেট পঁচিশশো তো হয়, দশ প্লেট পঁচিশশো তো হয়।
পঁচিশশোই হয় খালা, দশ প্লেট পঁচিশশো, এখানে দশ প্লেট হবে না।
কত? আড়াইশো টাকা করে প্লেট।
হ্যাঁ, তাহলে দশ প্লেট পঁচিশশো টাকা হয়, আপনি তো দশ প্লেট হবে না।
ওই তো দশ প্লেট পঁচিশশো টাকা হয় বুঝছেন, কিন্তু এখানে তো দশ প্লেট
আচ্ছা তুমি দুই হাজার টাকা দিও।
না না, আপনি পনেরোশো টাকা পাইবেন, পনেরোশো টাকা পাইবেন সব।
পনেরোশো টাকা নিয়েন দেন খেয়ে।
আমরা আসলে খাবারটা নিয়ে অনেক দামাদামি করতেছিলাম, কারণ আমরা যেহেতু লোক সংখ্যা ছিলাম সাতজন, ওই প্লেট নিয়ে আমাদের পোষাইতো না, সেই কারণে আমরা চিন্তা করলাম যে একটা পরিমাণ দেখে আমরা একবারে কিনে নিন, তো যার যার মতো করে ইচ্ছা মতো খেয়ে নিব আর কি। তো খালাও কিন্তু আসলে আমাদের সাথে খুব দামাদামি করতেছিল।
খাবারের দামটা একটু বেশি এখানে, কারণ যেহেতু এখানে খাবারের চাহিদাটা আছে প্রচুর, আহ তো এই কারণে কিন্তু খাবারের দামটা ষোলোশো ষোলোশো। খালা দেখেন চলে গেলাম কিন্তু। দাম দর চলতেছিল আসলে এখানে, কারণ সবাই মিলে আসছি। এখন আপনি কি
কোন দোকানে
লস হবে আপনার? এটা এটা কি হাঁস?
পাতিয়া
পাতি হাঁস। কয়টা আছে এখানে?
দুইটা রুটি আছে,
কত বলছেন? কত?
দুই হাজারই বলে, দুই হাজারের নিচেই বলে দিবে না। আচ্ছা দেন দুশো টাকা কম নেন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দিবে না।
আরে আতার মাছের বাজার না, দুই হাজার কম হইতো না।
এই খালা
এই
দুই হাজার টাকা কম হইব না, আর লস দিয়ে দিমু।
দুইটা আসে বেশি আছে, পাতি আসে একটু কয়েকটা রানলে দুইটা বেশি আছে।
এখন আবার নিচ্ছেন কেন আপনি?
আমি বেচা লাইলাম বলে মানে বেচা লাম আমার কাস্টমার
নিমু নাহলে
না দিলে বেচে ফেলাবে বলে। এই দেন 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 দেন, এই কড়াই নিয়ে আসেন এখানে, গরম করে কড়াই নিয়ে আসেন।
এ পুরা করে বয়।
এই যে এটা দুই হাজার টাকা দিয়ে কিনে নিলাম। আর এই যে চিতই পিঠা, রুটি, যে যেটা খায় সেটা খাওয়া হবে। হ্যাঁ খালা, খাবার কি মজা হবে?
আমরা সাতজন।
হ্যাঁ সত্যি খায়া দেখলাম।
খাইয়া দাও, খাইয়া দাও, আবার কইবে মজা।
এরপরে যদি ভালো হয় তাহলে আবার আসবো আপনার দোকান, ঠিক আছে? আগে আমরা একটু টেস্ট করে দেখি যে এটা মজা হয়েছে কিনা, ঠিক আছে? এটা একটা খাওয়ার জন্য ওয়েট করতেছে সবাই, সবাই ক্ষুধার্ত। এখন রাত দশটার উপরে বাজে, মোটামুটি দুই ঘন্টার উপরে শুধু ফ্লাইওভারের উপর দিয়ে ঘোরাঘুরি হয়েছে। ওয়াও, ও ফকফকা হয়ে গেল পুরা একদম। এই যে ক্ষুধার্ত ব্যক্তিটা আগে যে উঠাইলে বসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আর একটু পিছনে নিয়ে যাও।
ভাই আপনি কি খুব ক্ষুধার্ত ভাই? এই যে গরম গরম একদম, মানে কি যে অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাবা, এত গরম তো খাওয়া যাবে না।
ভাইয়া চিতু কোথায়?
চিতু
সবাই খাওয়ায় খুব ব্যস্ত, কারণ সবাই ক্ষুধার্ত। ঝাল আছে না?
ঝাল আছে কিন্তু,
হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ভালো লাগে।
ঝাল ভালো লাগে।
বড় ভাই কি অবস্থা, খাবারের অবস্থা কি?
বাবাই ভালো,
ভালো?
যেভাবে কইছেন একটু, হ্যাঁ আর একটু সুন্দর করে বলেন।
আপু কিছু বলবেন? আপু ঝাল, ঝাল বেশি?
ও না না, ঝালও না, মিঠাও না, তিতাও না, চমৎকার লাগছে।
ঝাল খাওয়ার পরে মিষ্টির ব্যবস্থা আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঝাল খাওয়ার পরে মিষ্টি হবে।
রুমালি, রুমালি দাও,
হাঁসের কলিজা
হ্যাঁ, মামা যা।
রুমালি।
পুরা পাতিল শেষ।
না সব রাক্ষস,
কি খাওয়া, কি খাওয়া খাইছি রে ভাই।
এই এতগুলো তুই খেলি,
কোনো খাওয়া ছিল না ওখানে, খালি।
এই
আমি ফার্স্ট আসছি এবং লাস্ট আরম্ভ তুই খেলি।
এই যে ভাই
হ্যাঁ, আমি সবার চেয়ে বেশি গাইছি।
ভাই খাইছে, মাশাআল্লাহ।
দেখেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাঘুরি শেষ। তবে আসলে এখানে যদি দিনের বেলা আসা হয় তাহলে একটু বেশি করে ঘোরা যায়, একটু বেশি টাইম নিয়ে সব জায়গায় একটু দেখা যায়। আমাদের আসলে যেহেতু পরিকল্পনা হুট করেই হয়েছিল এবং আমরা হুট করে চলে গিয়েছিলাম এখানে, তো সেজন্য আমরা কিন্তু দিনের যে পরিবেশটা সেটা দেখতে পারি নাই। আমরা রাতের যে রেস্টুরেন্টগুলো এবং খাবারের যে বিভিন্ন খাবারের ইয়াটা সেটাই আমরা শুধু উপভোগ করেছি। তো সব কিছু মিলাই আসলে রাতে আসলে পারেও এখানে আপনি অনেক কিছুই দেখতে পারবেন, ঘুরতে পারবেন। যেহেতু আমাদের সময়ের স্বল্পতার কারণে আমরা সব কিছুই হয়তো বা সম্পূর্ণভাবে উপভোগ করতে পারিনি। তো যারা যারা আসলে এখানে আসছেন নিশ্চয়ই জানেন এখানের জায়গাটা সম্পর্কে। আর যারা আসেননি তারা চাইলেই আসলে পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এখানে ঘুরে যেতে পারেন। খুবই ভালো একটা প্লেস এবং ঘোরার জন্য খুবই ভালো একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।